আবারও গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ। সাতাইশে জানুয়ারি গাজীপুর মহানগরের বোর্ডবাজার এলাকায় বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন একটি পোশাক কারখানার শ্রমিকেরা। সোমবার সাতাইশে জানুয়ারি রাত আটটার দিকে বোর্ডবাজার এলাকায় কালাই মার্কেটের Noor S M S fashion wear লিমিটেডের শ্রমিকরা দুই মাসের বকেয়া বেতন পরিশোধের দাবিতে মহাসড়ক অবরোধ করেন। পরে সেনাবাহিনী পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরিয়ে দিলে ঘণ্টাখানেক পর রাত নয়টার দিকে যান চলাচল স্বাভাবিক হয়। গাজীপুর শিল্প পুলিশ দুইয়ের police super A K M Zahirul Islam জানান, একটি ভবন ভাড়া নিয়ে জনৈক ব্যক্তি সাব কন্ট্রাক্টরের শ্রমিকদের দিয়ে কাজ করাতেন। ওই কারখানার মালিক বেতন পরিশোধ না করে পালিয়ে গেছেন। এমন খবরে ভবনের মালিক কারখানায় তালা লাগিয়ে দেন। মঙ্গলবার বিকেল থেকে বোর্ডবাজার এলাকার Noor S M S fashion লিমিটেডের শ্রমিকরা দুই মাসের বকেয়া বেতনের দাবিতে কারখানা চত্বরে জড়ো হন। পরে ভবনের মালিক ভবনে তালা লাগিয়ে দেওয়ায় শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে দুই মাসের বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করেন। তিনি জানান, প্রথমে পুলিশ ও পরে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের সঙ্গে আলোচনা করে তাদের মহাসড়ক ছেড়ে দেওয়ার অনুরোধ জানালে শ্রমিকরা এবং সেনাবাহিনী পুলিশের আশ্বাসে তারা অবরোধ তুলে নিয়ে মহাসড়ক আবারও যান চলাচলের উপযুক্ত করে দেন শ্রমিকেরা।